আগামী কইল একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ শনিবার সন্ধ্যা পাঁচ ঘটিকা হইতে পরদিন ভোর পাঁচ ঘটিকা পর্যন্ত উত্তর কৃষ্ণপুর চতুর্থ খন্ড হজরত পীর লাতুঁশাহ বাবার মুকাম প্রাঙ্গণে এক বিরাট ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত মাহফিলের সভাপতির আসন অলঙ্কৃত করিবেন হালাজ অলিয়ে কামিল শাহ সুফি মঈনুদ্দিন কারি কাজী সাহেব তেলিটিকর, সহসভাপতি হালাজ হাফিজ কারি নজরুল ইসলাম সাহেব বারিকনগর, প্রধান অতিথি বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ উস্তাদুল উলামা শাহ সুফি আল্লামা শারিমুল হক সাহেব, মুখ্য উপদেষ্টা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাত। উক্ত মাহফিলে বরাক উপত্যকার সুনামধন্য উলামায়ে কেরামগণ উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন। উক্ত নেক মাহফিলে আপনারা উপস্থিত থাকিয়া দিন ও আখেরাতের অশেষ সওয়াব হাসিল করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত পীর লাতুঁশাহ রহমতুল্লাহ আলাইহির বাৎসরিক ইসালে সওয়াব প্রতি বৎসরের ন্যায় এই বছর দুই হাজার চব্বিশ ইংরেজি একুশ তারিখ ওয়াজ মহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত মহফিলে সভাপতিত্ব হযরত পীর হাজী মঈনুদ্দিন সাহেব তেলিটিকরি সাহেব সবার সভাপতিত্বে উপস্থিত থাকিবেন। প্রধান অতিথি হিসাবে উস্তাদুল উলামা শাহ সুফি হযরত মাওলানা আল্লামা সালিমুল হক সাহেব, উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত জামাতের মুখ্য উপদেষ্টা। আরও বিশেষ অতিথি থাকিয়া ওয়াজ ফরমাইবেন। আপনারা সবর ওয়াজর দাওয়াত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা সবর আরজ রাখলাম। এই মহফিলে দুইটা পর ছাত্রদের ইসলামী নাত কিরাত প্রতিযোগিতা রইব। মাগরিব পর কুরআন শরীফ খতম, এশার নামাজ বাদ কুরআনুল করিম তাকিন যিনি ওয়াজ তফসির হইব। ফজর নামাজ পর কুরআন শরীফ খতমে খাজেগান মহফিলে মিলাদ শরীফ এবং দোয়া। আপনারা সবার দাওয়াত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আগামী দুই হাজার চব্বিশ ইংরেজি একুশে ডিসেম্বর রোজ শনিবার বিকাল দুই ঘটিকা হইতে ছাত্রদের পড়াশোনা এবং নাত গজল শুরু হইবে এবং আসর নামাজের পর কুরআন খতম এবং এশার নামাজের পর আমাদের ওয়াজ মাহফিল থাকবে। উত্তর কৃষ্ণপুর চতুর্থ খণ্ড সাবাসপুর। আমাদের প্রধান অতিথি হজরত মৌলানা পীর তেলিটিকরে সাহেব সভাপতিত্ব করিবেন।
সভাপতি।
প্রধান অতিথি হিসাবে আমাদের পূর্ব অঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের উপদেষ্টা আল্লামা সারিমুল হক সাহেব লস্কর প্রধান অতিথি হিসাবে থাকবেন এবং মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন আলহাজ হজরত মৌলানা নজরুল ইসলাম লস্কর সাহেব করিমগঞ্জ। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন আলহাজ হজরত মৌলানা আলী আহমদ সাহেব বাঁশবাড়ি করিমগঞ্জ এবং সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন আলহাজ হজরত মৌলানা এনামুল হক লস্কর সাহেব করিমগঞ্জ। আরও বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ উপস্থিত থাকিয়া এই মহফিলে ওয়াজ ফরমাইবেন। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে সব মানুষের ভিডিওটা দেখতে পায় এবং আমাদের ওয়াজে আসার সুযোগ দিয়ে দিবেন আপনারা শেয়ার করে দিয়ে। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
সাউন্ড।
হজরত পীর লাতুঁশাহ বাবার মুকামের বাৎসরিক উরুস ও জলসা এই বছরের আয়োজন করা হয়েছে একুশ ডিসেম্বর। আমরা কমিটির কর্মকর্তা সবাই মিলে আপনার সহযোগিতায় এই একুশ ডিসেম্বর দিন ধার্য করা হয়েছে। আপনারা সবাই উপস্থিত থাকবা এবং সবাই দাওয়াত রইল। বরাকের বিশিষ্ট উলামা কেরামগণ এখানে আসবা, আসিয়া ভালো মূল্যবান বয়ান এবং বিশিষ্ট ওয়াজ ফরমাইবা। আপনারা সবাই এই মাহফিলের সুন্দর এবং সাফল্য উপস্থিত থাকতা, থাকিয়া সুন্দর এবং ভালো করিয়া এই প্রোগ্রামটা তুলতা। আমাদের কমিটির কার্যকলাপ আমরা সবাই আসি এখানে। বাকি আমাদের যারা কিছু কমিটির রয়েছেন, এরা এরা কমিটিতে আছেন কিন্তু অ্যাটেন্ড হইতে পারেনি। তো আজকে এই প্রোগ্রামে এই প্রোগ্রামের যে ইনফরমেশনটা আপনারা সবাই যেন যায় পৌঁছে যায়, আপনারা সবাই এই ভিডিও শেয়ার করে দিবা। আর ওটা আপনার কাছে আপনাদের দাওয়াত জাতি নির্বিশেষ রইল, এই বলে আমার কথাটা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।